মানি ব্যাগটা পাইছি বুঝছেন, এই লোকটা বলতেছে আইসা নিয়ে যাবে, আপনি কি একটু দাঁড়ায় মানি ব্যাগটা দিতে পারবেন? আপনার কতক্ষণ লাগবে? আমি মেডিসিনের সামনে যে একটা রিক্সাওয়ালাতে দেওয়া যাইতেছি, এলা পাঁচ মিনিট নিয়ে কারাত, একটু কথা কয়ে দিন।
আয়ন চালু করে আয়ন, আমি এন কারা
দেন তাহলে আপনি আইসা নিয়ে যান, আমি তাহলে চলে যাই। হ্যাঁ, উনি হচ্ছে নিয়ে কারাইছে, টাকা পয়সা আছে আর কি, আপনি একটু জাস্ট এই যে কার্ড টার্ড আছে অনেক কিছু, তো যাইলাম গো। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি দিয়ে দিয়েন।
সামনে আমি কারা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার মানিব্যাগটা ধরায় চলে আসছি, বলছি যে এই মানিব্যাগটা আমার না, আরেকজন আইসা নিবে। সে যদি আমার জন্য আধা ঘন্টা কারয় তার জন্য হচ্ছে বিশাল সারপ্রাইজ আছে, আর যদি সময় দেখে তাহলে মধ্যরাত বলা যায়, মধ্যরাত কি একদম শেষ রাত, যেন সাড়ে তিনটা বাজে। চলেন, এই ধরনের সারপ্রাইজিং ভিডিও আমি খুবই কম বানাইতেছি ইদানিং, তো এই লোক কিন্তু স্টিল আমার জন্য বইসা আছে। আমি বুঝতেছি না এই ভিডিওটা আমি কমপ্লিট করতে পারবো কিনা আদৌ, তবে আশাবাদী। তো দেখি, তাহলে হচ্ছে টাইম হচ্ছে আধা ঘন্টা। এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে তিনটা চল্লিশ মিনিট। স্টিল এই রিক্সাওয়ালা বইসা আছে, অলরেডি এগারো মিনিট বইছে। একটু দেখাও, জুম করে দেখাও, আমার জন্য কিন্তু বইসা আছে। যদি উনি আধা ঘন্টা মানে আর বিশ মিনিট খাড়াই তাহলে হচ্ছে ওনার জন্য সারপ্রাইজটা থাকতেছে। চলেন আমরা অপেক্ষা করি আর দেখি ওনার ধৈর্য কতটুকু এবং কি আমার জন্য দাঁড়ায় কিনা। ভিডিওটা একদম হাই রিস্ক হয়ে যাইতেছে, এই জন্যই হয়ে যাইতেছে। আমার যত কার্ড আছে বা আপনার এনআইডি কার্ড যা আছে একদম এ টু জেড, মানে অনেক হাই রিস্ক হয়ে যাইতেছে ভিডিওটা। এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে তিনটা চৌচল্লিশ মিনিট। চলেন আর দেখি আর বাসার কয় মিনিট অপেক্ষা করতে হবে, কয় মিনিট? আর দশ মিনিট, দশ মিনিট না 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 আর একটু বেশি, বারো তেরো মিনিট আর অপেক্ষা করতে হবে। যাই হোক, মোট কথা হচ্ছে আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। দেখাও লোকটা আছে কিনা, না গেছে গা? না না এখনো আছে। ভাই রে ভাই, তার ধৈর্য, মানে চিন্তা করেন আপনি, আমি কখনোই এই ধৈর্য ধরবো না। যাই হোক, অপেক্ষার প্রহর গনতে থাকি, আর ধৈর্যের ফল অনেক বেশি মিষ্টি হয়। আশা করি আপনাদেরকে নিয়ে এই মিষ্টি ফলটা তাকে দিব এবং কি সে এটা উপভোগ করবে। যদি সময়ের কথা বলি তাহলে হচ্ছে অলরেডি আঠারো মিনিট হয়ে গেছে। আমার কথা হচ্ছে আমি তিরিশ মিনিট দিব না, আরও সময় কমিয়ে দিব। যে চলে যাওয়ার অনেক সুযোগ ছিল, মানে সে চলে যাইতো, বাট সে যেহেতু যায় নাই, চলেন আমরা হচ্ছে বিশ মিনিট এই ব্যাপারটা উন্মোচন করে দেই। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখো কত সুন্দর করে উনি হচ্ছে বইসা আছে। আমরা অলমোস্ট হাফ কিলোমিটার দূরে বলা যায়, ঠিক এখানে একটু জুম করে দেখাও, উনি হচ্ছে বইসা আছে। তো যাই হোক, উনি আমার মনে হয় না যে কোনো রকম ওখানে যে চলে যাবে বা ওই ধরনের চিন্তা তার মনের মধ্যে আছে। তার কিন্তু অসংখ্য যাওয়ার রাস্তা ছিল, বাট সে কিন্তু যায় নাই। ফাইনালি বলা যায় উনি হচ্ছে একজন ভালো মানুষ এবং কি একজন মানবিক মানুষ। জাস্ট আমার কন্টেন্টটাই ছিল এটা। আর হচ্ছে এখন টাইম যদি দেখাই তাহলে হচ্ছে উনিশ মিনিট হয়ে গেছে। চলেন আমরা হচ্ছে উন্মোচন করে দিই ব্যাপারটা। যে কথা দিছিল সে আসে নাই।
না না না
দেখেন আমি চিন্তা করতেছি আপনি অন্য কারো হয়ে থাকবেন, তা আপনি এই মানি ব্যাগটা লয়ে যাইতেন গিয়া।
না না আমি আনতে নিমু কেন, এটা নিমু।
আপনার তো সুযোগ ছিল ভাই, একটু এদিকে আসেন
না না না, এই টাকা জীবনে এইটা এই টাকা নিয়ে গেলে গা উপায় আছে আমার?
কাকা, এদিকে আসেন।
কয় জীবন যাইব?
আপনি আপনি বিশ্বাস করেন এই মানিব্যাগের মধ্যে এই যে কার্ড, সব ব্যাংক কার্ড ভাই, এটি ব্যাংক কার্ড না? এই যে ব্যাংক কার্ড, তারপর তো মানিব্যাগের টাকাও আছে, অনেক টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকটা।
এই যে আপনি মনে হয় বাইরে হয়ে দেখছেনও না।
না, আপনি ব্যাগ দিয়ে বাজাই না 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 না,
তা আপনার সুযোগ ছিল তো নিয়ে যান নাই কেন? হ্যাঁ
এই আমি নিতে রাজি না।
না, জাস্ট আমি অবাক হয়ে গেছি। ওনাকে হচ্ছে কাকা, ওনাকে হচ্ছে আমি বলছি যে কাকা
দুইজনে বাড়া কইতে যাইবার লাগে, আমি কইতে না যাবো, আমি কইতে আমি কইতে না, আমার একটা দরকার আছে না কারেন্টে।
দুইটা বাড়াও হচ্ছে আপনারে, আপনি গেছেন না ভাই? জাস্ট ওনাকে হচ্ছে আমি মানি ব্যাগটা বলছি যে কাকা একজনের মানি ব্যাগটা হারাইছে, আমি পাইছি, আপনি রাখেন, মানি ব্যাগটা এসে দশ মিনিট পরে নিব, বুঝছেন বিষয়টা?
জি জি ঠিক আছে।
উনি হচ্ছে আমার জন্য বিশ মিনিট দাঁড়ায় আছে, উনি কিন্তু যায় নাই।
হ্যাঁ
পালার মতো সুযোগ তো ছিল, কিন্তু আপনি যান না।
হ্যাঁ ছিল আমি,
আপনি তো ব্যাটারি ব্যাটারি চালিত না, গুড়ান দিলে আমি পাইতাম আপনার কইজা।
হ্যাঁ না না না,
মানে নিঃসন্দেহে উনি হচ্ছে একজন ভালো মানুষ। আপনার ছেলে মেয়ে নাই কাকা?
উদ্ধার করতে হবে। আল্লাহ আমার তিন ছেলে দুই মেয়ে, গাড়ি চালাই বাবা, ফেটে দেয় চলতে হবে সংসার।
তাহলে এত রাত্রে রিক্সা চালাইতে হয় কেন? কি করে ওরা, কি করে?
এরা মনে করেন যে লেখাপড়া করে।
আচ্ছা, আপনার মেনলি বাড়িটা কোথায়?
আমার বাড়ি পাকুন দেতান আশুতিয়া গ্রাম,
এনে কি কিশোরগঞ্জ কি মূলত?
এই কিশোরগঞ্জ মানে তাকিয়ে আমি গাড়ি চালাই
আচ্ছা, বাসা আছে আশেপাশে তাই তো?
না। আমি এখন ডাইরেক্ট আবার আজান যে বলা যে আবার
পাকুন্দিয়াতেই আন তাই তো ভাই, বহু দূরে না?
আশুতিতে অনেক দূরে, অনেক দূরে।
আজান পড়লে পরে
হ্যাঁ, পাকুন্দিয়া অনেক দূরে না?
কুদালিয়া চৌরাস্তাতে ডাইনে যাইতে।
হ্যাঁ কুদালে চৌরাস্তাতে ডাইনে যাইতে।
তার মানে ওনার একদম লাউড অ্যান্ড ক্লিয়ার কথা যদি বলি তাহলে হচ্ছে উনি যাওয়ার মতো রাস্তা ছিল, বাট উনি যায় নাই। কাকা আপনি আমার ধৈর্য পরীক্ষায় ফাঁস করছেন, এটা আপনি জানেন? আমি জাস্ট এই যে এখানে একটা ক্যামেরা ভিডিও করতেছিলাম, আমি একটা ধৈর্য পরীক্ষা নিতেছিলাম যে দেখি একটা মানুষ ধৈর্য পরীক্ষায় পাশ করে কিনা। তাহলে আপনি তো পাশ করলেন। আপনার নামটা একটু জানতে পারি?
বাবা আমার নাম মতি রহমান,
আপনার এমনি করেন কি, রিক্সায় চালান না অন্য কিছু?
আমি গাড়ি চালাই বাজান, রাত্রেবেলায় গাড়ি চালাই সবসময়।
গাড়ি রাত্রেবেলায় বেশি চালান। আর এমনি আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স বাবা প্রায় সত্তরের কাছাকাছি হয়ে গেছে, সত্তরের ভালো বয়স
সত্তরের কাছাকাছি। আলহামদুলিল্লাহ, ভালো বয়সের তো হয়েছে। আপনার এক মাসের আমি চালের খরচ দিতে চাই।
বাজান। আইসব বোনের বাজান, এটা আপনার জনক জন বাজান, আমি এমনি খুশি বাজান, দোয়া করুন যেন
হ্যাঁ হ্যাঁ না, এক বস্তা চাল কিনলে কত লাগবো?
এক বস্তা চাল কিনলে তো ছোট বস্তা কিনলে লাগবে পনেরোশো
আমার লাগে দোয়া করুন বাজান।
পনেরোশো।
পঁচিশ কেজি।
আইসব বোনের বাজান বাজান আল্লাহ বাবা, আমি এটা আপনার দাবির তোলা থাকবাম বাবা,
নেন, কতই না? না,
পনেরোশো।
আমি
এটা তো আমি দাবি না, এটা হচ্ছে আপনার জন্য
না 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 না
না না না বাবা, এটা আমি দাবির তোলা থাকবাম
উপহার। আমি কি, আমি তো দাবি রাখবো না।
দাবি উনি তো দাবি রাখতেছে না।
নেন,
লন লন লন।
আপনি ভালো মানুষের পুরস্কার পাইলেন।
না না বাবা, এটা আমাকে কীভাবে নিব বাবা?
আজকে আপনি সারাদিন গাড়ি চালায় কত পাইতেন বা কত পাইবেন?
বাবা আমি মনে করুন যে সন্ধ্যাবেলা আই এই পাঁচশো ছয়শো সাতশো পাঁচশো
পাঁচশো ধরলে ঠিক আছে এবারিস।
ঠিক আছে।
পাঁচশো।
তাহলে আপনি হচ্ছে কালকে রিক্সা চালাবেন না। আর আজকের হাজিরা সহ আপনাকে হচ্ছে আজকের হাজিরা সহ হচ্ছে আরও আপনাকে এক হাজার টাকা দিলাম।
আল্লাহ বাবা, এটা কি করতেছেন ভাই? সব বাজান আপনি, আমি এই দাবি আমার কই তুই যাইতেছেন আপনি বাবা।
না, কোনো দাবি নাই আমার।
আমি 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 বাপ মারা এতিম বাবা, আমার এটা দাবির মধ্যে আপনি রাখুন না কেন
আপনি যে এই যে তিনটা চারটা বাজে এই সময় এত ভালো কাজ,
না না না,
না কোনো দাবি নাই।
বাবা? সব বলে বাবা, আপনি আমার ভূত, আমার আপনি আমার ভূত বাবা। আমি আপনার দাবি আমার আমি
খুশি আছেন তো নাকি?
খুশিতে।
যতদিন বাঁচি হাজার শুক্রিয়া দেয় আল্লাহর কাছে আমি।
আপনি খুশি আছেন তো? আচ্ছা, যদি আপনি যদি খুশি থাকেন, আপনি তো একজন ভালো মানুষ, আমার এই ক্যামেরাতে তাকায় একটা হাসি দিতে হইব নাকি?
ঠিক আছে বাজান।
আলহামদুলিল্লাহ।
আপনাকে আমি দান করছি কিনা বলেন?
না দান করছেন না আমাকে,
উপহার করছে।
আপনাকে হাদিয়া বলেন, উপহার বলেন দিছি।
হাদিয়া বিশ্বাস কর
কাকা
আচ্ছা
আরো লাগবো টাকা পয়সা?
না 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 বাজান না
ঠিক আছে, আচ্ছা আপনি খুশি হলে আমি খুশি, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা যাইন আজকের মতো, আর টাকার দরকার নাই,
বাবা, না বাবা, জি জি দিচ্ছেন বাবা,
যান গিয়া বাসার যান গিয়া।
থাকবে না র।
না না আর আর টাকা ধরেন নাই আমার।
অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টা।
ইনশাল্লাহ ভালো লাগছে, বিশ্বাসী।
আচ্ছা, যদি সবাই বলে ভালো লাগছে তাহলে তো ভালোই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।